নমস্কার, ছয় ছুটিতে আবারও সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমরা আগের বছর এই টাইমে পুরুলিয়া এসেছিলাম, কিন্তু এত পলাশ পাইনি এবারে যতটা পেয়েছি। আপনাদের দেখাতে পেরে খুব ভালো লাগছে, এটা একটা ব্যাপার। আগের বার যখন নিরাশ হয়ে ফিরে গিয়েছিলাম, ভেবেছিলাম যে পরের বছর আর আসবো না, আর কখনোই আসবো না পুরুলিয়া, যেহেতু ঘোরা হয়ে গেছে। তো আগের বছর পলাশ আমাদেরকে দেখা দেয়নি, আর অভিমান করেছিলাম পলাশের ওপর। তাই এই বছর পলাশ নিজে থেকে আমাদেরকে ডেকে এনেছে, কারণ আমার বান্ধবীর বিয়ে। তো আমার ভীষণ প্রিয় বান্ধবী, একমাত্র প্রিয় বান্ধবী বলা যায়, সুদেষ্ণা, ওর বিয়ে। আর ওর বাড়ি হচ্ছে পুরুলিয়ার রঘুনাথপুরে। তো সেই উদ্দেশ্যে আমাদের স্কুটিতে আসা। আর অযোধ্যাতে যাওয়া শুধুমাত্র আপনাদের জন্যই। আশা করি ভালো লাগবে, পুরো ভ্লগটা দেখবেন। তো চলুন দেখতে থাকুন।
হ্যাঁ, আমি খুব মানে খুব আদর যত্নে মানুষ করেছি। ও বড় হওয়ার পর একটু যখন বড় হলো আর কি, বড় হওয়ার পর প্রথমে শিশু মানে শিশু ওয়ানতে পড়লো, তারপর একটু প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল গেল। হাই স্কুল থেকে যাওয়ার পর ও ওর পিসিমণির বাড়ি চলে গেল। পিসিমণির বাড়ি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল, কিন্তু আমি খুবই মিস করতাম উচ্চ মাধ্যমিক দিতে আবার মানে সব সময়তেই ও বাইরে বাইরে আছে।
মানে সব সময়টাই বাইরে বাইরে,
তারপরে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর বর্ধমানে ভর্তি হলো, বর্ধমানে পড়া শেষ হলো, তারপরে আবার দমদমে গেল কল্যাণীতে। কল্যাণীতে পড়ার পর আবার
চাকরির জন্য হাইটেকে, বহরমপুর।
না, কল্যাণীতে পড়ার পর আবার বহরমপুর গেল। তা আমি মানে খুবই কম সময়েই আজকে ওকে কাছে পেয়েছি আর কি। যখন ও বাইরে থাকতো বা বাইরে ইয়ে করতো তখন মাঝে মাঝে যেতাম, পরীক্ষার সময়তেই অন্তত বেশি যেতাম। আর ও কিন্তু ছোটবেলা থেকেই ওর ঠাকুমার কাছেই বেশি মানে খারাপ লাগছে, বড় হয়েছে এখন বিয়ে হয়ে যাচ্ছে।
আমার মায়ের ফিলিংসটা পুরো তোমার মতনই ছিল, মানে ওই আর কি, আমারও ঠাম্মা আছে এই আর কি।
সে মানে ওকে খুব কম সময়েই আমি কাছে কাছে পেয়েছি।
হ্যাঁ,
সবাই নিবে না।
তুমি আমার দিকে এইদিকে মুখ করো।
আমি প্রদীপ কুমার দত্ত। আজ সিক্সথ মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, একুশে ফাল্গুন, আমার প্রথম কন্যা সন্তান সুদেষ্ণা দত্তের শুভ বিবাহ। আমার স্ত্রী রিঙ্কু দত্ত। আমরা যার সাথে সুদেষ্ণার শুভ পরিণয় হতে চলেছে তার একটা সংক্ষিপ্ত পরিচয় বলে দিই। ছেলের নাম অমর মৈত্রী, বাবার নাম হারাধন মৈত্রী, মায়ের নাম মানা মৈত্রী, গ্রাম সিঙ্গুর আটিসারা গ্রাম। আজ সেই শুভ বিবাহ ছয়ই মার্চ একুশে ফাল্গুন সন্ধ্যা সাতটায় রঘুনাথপুর রক্ষিত অ্যাপার্টমেন্ট।
ও খুব সব কিছুই ভালোবাসে, এমনি খুব শান্ত মেয়ে। তো বেশি ভক্ত ছিল দাদু ঠাকুমা, তাদের সঙ্গেই সবসময় থাকতে চায়। আমরা যা বলতাম পড়াশোনা নিয়ে বা খাবারের নিয়ে সব কিছুই পছন্দ।
আছি এটা, আর তারপর কাল ঘুম হয়নি ঠিক করে।
শরীর ঠিক আছে? অমরদা, এতদিন প্রেম করেছো, এবার বিয়ে করতে এসছো আজকে এতদিন বাদে, কতটা এক্সাইটেড, মানে কি হচ্ছে, কি ফিল হচ্ছে সেটা বলো।
হ্যাঁ, শরীর ঠিক আছে। হ্যাঁ, না, এক্সাইটেড বলতে সেরকম ফিল সেটা একটা ন্যাচারাল থাকবেই, কারণ কি গত সাত বছর ধরে প্রেম করছি, তারপর গিয়ে দুই বাড়ি থেকে একটা সম্মতিতে বিয়ে হচ্ছে, তো একটা ভালো লাগছে ব্যাপারটা।
ওদিক কেমন বিয়ে হচ্ছে?
তো এটাই।
আর সুদেষ্ণা সম্পর্কে কিছু?
আর সুদেষ্ণা তো খুব ভালো মেয়ে, আর কি বলবো, বাকিটা তো ওই জানে।
আর নিজের কেমন লাগছে মানে হঠাৎ করে?
ফার্স্ট টাইম বিয়ে করছি, তো অনেকটা নার্ভাসও ফিল করছি।
সুদেষ্ণাকে মেনলি আমাদের চেনা কল্যাণী ইউনিভার্সিটির সূত্র ধরে, কারণ অনিমেষ, আমি, ও সবাই একসাথে মাস্টার্স করেছি।
না, আমার দু হাজার ষোলো সাল থেকে, দু হাজার সাল থেকে স্টিল now এখনো পর্যন্ত, মানে সে একইভাবে, মানে আমি গিয়েছিলাম মুর্শিদাবাদ থেকে, ও গিয়েছিল পুরুলিয়া থেকে বর্ধমান ইউনিভার্সিটিতে, আমাদের কলেজে।
হ্যাঁ, ও তো আগে
তো সেই থেকে আমাদের বন্ধুত্ব, সেখানে রাগ অভিমান সমস্তটা নিয়েই বেড়ে ওঠা।
সকালে ঘুম থেকে ওঠার আগে, ঘুম থেকে ওঠার আগে সূর্যোদয়ের আগে চিড়ে কয়েকটা তারপর সর্ষের জল।
তারপরে কল্যাণীতে আমরা দু হাজার কুড়ি দু হাজার কুড়ি নাগাদ একসঙ্গে, তারপরে সুদেষ্ণা আমাদের একটা বেশ মেলবন্ধন করে এক হ্যাঁ, এক রুমে একই জায়গাতেই বসতাম আমরা।
দু হাজার কুড়ি। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আমাদের রুমটাও একই ছিল, একই রুমে একই রুমে মেঝের মধ্যে। আমাদের তো ওইভাবে ক্লাস হয় না, মেঝের মেঝে বসে আর কি কাজগুলো করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো ওই একসাথে বসা, একসাথে মজা করা, টিফিন ভাগ করে খাওয়া, এসবই ছিল।
হঠাৎ করে কোনো কিছু নিয়ে একটু এনার্জিতে
একসঙ্গে সেরকম।
সেইগুলো তো ছিলই। আর এখনো দেখো মানে সবাই যে যার কাজে জড়িয়ে গেছি, অফিসে জড়িয়ে গেছি, তা সত্ত্বেও কখনো কখনো যখন ফোন করে তখন ভাল লাগে যে মনে হয় কতদিন পরে ওর সাথে কথা বলছি, তাই না বল?
হ্যাঁ, তারপর
সঞ্চালিত।
আমি কি বলবো, সুদেষ্ণাকে প্রথম দেখা আমার বর্ধমানে। আমার বর্ধমানে আসার ফার্স্ট দিন ওর সাথেই আমার প্রথম পরিচয়, আর সেটা এখনো পর্যন্ত মানে কন্টিনিউ চলছে, চলবেও অবশ্যই এখনো পর্যন্ত।
আমারও তাই।
নাও, তুমি শুরু করো,
পারছি না।
কল্যাণীতে প্রথম আমি ওর সাথে কথা বলেছিলাম, মানে কল্যাণীতে এতজন বন্ধু বান্ধবী ছিল, প্রথম দরকার মানে এতগুলো নাম ছিল, আমি অন্য যে কাউকে ফোন করতে পারতাম। তখন লকডাউন ফেজ চলছিল, তখন আমি ওকে কল করেছিলাম কোনো একটা কাজের জন্য। সেই লকডাউনের মধ্যে নিজেরা ফোন করে নিজেদের সঙ্গে কথা বলা, সেই ওর সাথে আমার আলাপ, সেই থেকে আজও চলছে। দু হাজার একুশ।
পরিচয় করো,
এই যে আমার বান্ধবী সুদেষ্ণা, আমার খুব প্রিয় বান্ধবী, একমাত্র প্রিয় বান্ধবী।
কিছু বল শুনিস না।
কি বলবো, আলাদা করে কিচ্ছু বলার নেই। তানিয়াও আমার কাছে খুব কাছের, খুব প্রিয়। আর বিয়ে নিয়ে কি বলবো, এই মুহূর্তে কিছুই আসছে না।
এক্সাইটেড ভয়
হয়তো সবসময় আছে, অনেক খুশি আছে, অনেক আনন্দ আছে, ভয়ও আছে।
এত বছর প্রেম করেছে, এখন তো ভালো লাগবে, একটা ভালো লাগাও আছে, আবার একটা টেনশনও আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই, সব। দিদি, I love you. জানি না কি বলবো তোকে নিয়ে, বাট তুই আমার কাছে সেকেন্ড মা। ছোট থেকে সব কিছু তোর কাছে করেছি, তুই আমাকে সাজিয়ে দিতিস, সব কিছু করে দিতিস। I love you.
দিদি দিদিকে নিয়ে বলার কিছুই আমার কাছে নেই। দিদি শব্দটাই খুব দামি আমার কাছে। দিদি খুব প্রিসিয়াস, খুব দামি। দিদি যেমন আমাকে বকে, দিদি তেমন আমাকে ভালোবাসে। দিদি আমার কাছে সব কিছু বলতে গেলে। দিদি, আমি তোকে খুব ভালোবাসি, আমি তোকে প্রচণ্ড ভালোবাসি দিদি, I love you.
দিদি শব্দটার মানে কোনো রকম কিছু হয় না, দিদি শব্দটার মধ্যে একটা মা আছে, যে মাটার ভাব আমরা আমরা যতটা নিজের মায়ের কাছেও পাইনি ততটা দিদির কাছেও পেয়েছি। দিদির কাছে সমস্ত কিছু আমাদের বলা চাওয়া, আমাদের বকুনি খাওয়া থেকে শুরু করে দিদির কাছে আমরা আদর খাওয়া, মানে দিদির মধ্যে এমন যেটা ছিল না সেটা আমরা মানে উপভোগ করতে আমরা ছোটোবেলা থেকে আজ অবধি এখনও দিদি আমাদের সেটা বুঝতে দেয়নি যে একটা অভাব, একটা অনটন বা কিছু। দিদি মানে আমাদের কাছে সেরা। I love you দিদি, তুই ভালো থাকিস, সুস্থ থাকিস, তোর আগামী দিনের যাত্রার কামনা করি একদম। Thank you.
শরীর ফুলে ফেলে পরশ করি মোর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী বনিনী গহন সপন সঞ্চারিণী, কেন তারে গলি বাহে করিবন অকারণ মায়াবন বিহারিণী। দিবে ফাগুনের পবনে মুছিবে আকাশ বাণী শত চমকিবে ফাগুনের পবনে, স্নিগ্ধ আতর হবে মধুকর পতাকা।
ਮੁੰਡਾ ਥੋੜਾ ਆਫਬੀਟ ਹੈ, ਪਰ ਕੁੜੀਆਂ ਦੇ ਨਾਲ ਬਹੁਤ ਸਵੀਟ ਹੈ। ਮੁੰਡਾ ਥੋੜਾ ਆਫਬੀਟ ਹੈ, ਪਰ ਕੁੜੀਆਂ ਦੇ ਨਾਲ ਬਹੁਤ ਸਵੀਟ ਹੈ। ਢੋਂਗੀ ਸਾ ਇਹ ਬੜਾ ਢੀਠ ਹੈ, ਵਾਇਰਲ ਹੋ ਗਿਆ ਇਹ ਟਵੀਟ।
पर कूल वूल करने में कूल तू बड़ी तेज कटारी है, शगन तेरी की लगन तेरी की हमने कर दी तैयारी है।
नचदे ने सारे रल मिल के, अज हिले डुल के, सारे सारे नजारे। नचदे ने सारे रल मिल के, अज हिले डुल के, सारे सारे नजारे।
আমার অনেক দিনের চেনা দুজন মানুষ, বিশেষত সুদেষ্ণা। সুদেষ্ণার দিক দিয়েই আমার অমরদাকে চেনা। আর আমি পেশায় একজন ইলাস্ট্রেশন আর্টিস্ট। আমার পক্ষ থেকে ওদের জন্য উপহারটা।
এটা তানিয়ার আঁকা। খুব সুন্দর হয়েছে।
আনন্দ বসন্ত একই লাবণ্যে পূর্ণতা প্রাণে শোভে। আনন্দ বসন্ত বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে, হরষগীত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত সমাগমে, হরষগীত উচ্ছ্বসিত হে হরষগীত উচ্ছ্বসিত হে হরষগীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ।
প্রাণে।